আজকে আমাদের হচ্ছে চিকেন লেগ পিস। কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। আর রাঁধুনি হচ্ছে আমার বর। ইয়ে।
করতে যা যা লাগবে সব আমি জোগাড় করে নিলাম। আর এদিকে মাংসটা ভালো করে ধুয়ে লেবু ভালো করে দিচ্ছি, তারপরে নুন দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে রাখা হবে। তো তার মধ্যে আমাদের অনেক গল্প গুজব আড্ডা তো হচ্ছিলই, খুব আনন্দ হচ্ছিল। তারপর কড়াইটা ভালো করে গরম করে আমরা অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটুখানি ভালো করে কড়ার মধ্যে একটু নাড়িয়ে নিচ্ছে। তারপরে এক এক করে চিকেন লেগ পিসগুলোকে আমরা হালকা আঁচে একটু ভেজে নেব। এই তো আমাদের সব চিকেন লেগ পিসগুলো ভাজা কমপ্লিট। আমরা ওই একই তেলে আমি যে পেঁয়াজ কুচিয়েছিলাম সেই পেঁয়াজ সব কুচিগুলো আমি দিয়ে দিলাম। 4 থেকে 5টা লঙ্কা চিড়ে ওর মধ্যেই দিয়ে দিলাম। তারপর ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, ওগুলোও ও দিয়ে দিল। আদা রসুন বাটা করে রেখেছিলাম, সেটাও ও দিয়ে দিল পুরোটা। দেওয়ার পর ভালো করে আদা রসুন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে, নাহলে আদা রসুনের একটা গন্ধ উঠবে। আর আমি এদিকে একটুখানি নাড়ছিলাম যতক্ষণে। আশা করি খুব ভালো হবে তোমাদের সাথে। তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমরাও কিছু শিখতে পারবে। এই তো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আমরা সব টমেটো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেবো। নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দেবো যেন টমেটোগুলো একটু গলে যায় তাড়াতাড়ি। এখনই এত সুন্দর রং চলে এসেছে বিনা কোনো মশলা দিয়ে। আর একটু বাটির মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা করে দিলে রঙও হয় আর খেতেও খুব ভালো হয়। দেওয়ার পর খুব ভালো করে নেড়ে নেবো। আর একদিকে ভাত করবো বলে গরম জল দেওয়া হয়ে গেছে। ওই মশলাটার মধ্যে একটু টক দই দিয়ে দিলাম। এটা দিলে আরও সুন্দর খেতে লাগে আর কালারটা আরও সুন্দর হয়। টক দইটা ভালো করে মশলাটার সাথে পাইল করে নেবো। এদিকে চালটা তুলে দিলাম।
এদিকে আমি ওকে একটু বলছিলাম আসো আসো ভিডিওর মধ্যে, অনেক বলা কওয়ার পর তারপর ভিডিওতে এসছে। দিয়ে তারপর চিকেন লেগ পিসগুলো এক এক করে মশলার মধ্যে দিয়ে দিলাম। পুরো রান্নাটাই ওই করেছে, আমি শুধু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। ভালো করে মশলাটা মাংসের সাথে মাখিয়ে নেবো, নাহলে একদমই ভালো হবে না। এই যে ও করছে, আমি একটু ওর সাথে দেখছিলাম। আর তারপরে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য।
নিয়ে ওপর থেকে ধনে পাতা দেওয়ার পর কিছুক্ষণ পর নামিয়ে নিয়েছিলাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।